বলতে বলতে রোজার মাস কিন্তু চলেই আসলো, আর এই সময় আমাদের বাড়তি কিন্তু অনেকগুলা কাজ থাকে। তার থেকে বড় কথা হলো এই সময় আমাদের সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ইবাদত করা। আমরা ইবাদত করব না সাংসারিক যে কাজগুলো এগুলোই করব, তার থেকে বরং আমরা যদি ইবাদতে মশগুল থাকি আর আমাদের কিছু কাজ যদি রোজার আগেই এগিয়ে রাখি তাহলে কিন্তু আমাদেরই লাভ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সাথে আমি কিছু কাজ এগিয়ে রাখবো, যেগুলো হচ্ছে আমার জন্য রোজার মাসে খুবই সুবিধা হবে। এইভাবে যদি কাজগুলো এগিয়ে রাখা যায় মিনিমাম দশ থেকে পনেরো দিন, আপনারা চাইলে পুরো মাসও খুব আরামে সুন্দর মতন কাটাতে পারবেন, বাড়তি কোনো ঝামেলাই থাকবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, আর ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। রোজার মাস আসলেই আমি সর্বপ্রথম যে কাজটা করি, পুরো মাসিক বাজারটা আগেই করে ফেলি। এই কারণে আমার হচ্ছে অনেকটা সুবিধা হয়, কারণ এগুলো আমি সব গুছিয়ে রেখে দিতে পারি। তার উপরে রোজার সময় অনেক দামও বেশি থাকে। সব মিলে আমার জন্য আগে বাজার করাটা অনেকটাই মনে করি যে আমার প্লাস পয়েন্ট। তো সেই সুবাদে আমি যা যা আমার হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, তো আমার হাজব্যান্ড সেগুলোই বাজার করে নিয়ে আসছে। মোটামুটি অনেক বাজার তার আগেই করে ফেলেছিল, যেগুলো হচ্ছে অলরেডি আমার ভিডিও করা হয়ে গেছে, আপনাদের সাথে আগে শেয়ার করেছি, that's why এগুলো আর দেখাইনি। তো আরও টুকটাক যা যা লাগতো একটু বেশি বেশি করে আমি এনে রেখে দিয়েছি। তো আমি ওকে মাংস আনতে বলেছিলাম, কারণ দুই একদিন পর আমার বাসায় হচ্ছে গেস্ট আসতে পারে, তো ওই কারণে হচ্ছে আমি মাংস এনে রেখে দিয়েছিলাম। তা আমি ওকে একটু ভাগ করে রাখতে বলছিলাম, যদি গেস্ট আসে তো তাহলে দুই ভাগ রান্না করব, আর যদি না আসে তো আমরা এক ভাগ করে রান্না করে ফেললেই হবে। মানুষ আমরা মাত্র দুইজন, আর দেখা যায় একসাথে অনেকগুলো আমি কখনোই রান্না করি না, দুই দিন খাওয়া যায় সর্বোচ্চ, এরকম করেই রান্না করি। সো সেই হিসেব করেই আমি এগুলো ভাগ করতেছিলাম, কারণ আমি সবসময় ছোট ছোট পোটলা করে রেখে দিই, এটা আমার জন্য সুবিধা। দেখা যায় ফ্রিজে না হলে জায়গাও হয় না, যেহেতু আমার ফ্রিজটা খুব ছোট। আর মাছ টাছও আমি কিছুদিন আগে একদম সব কিছু নিয়ে আসছিলাম, যে কারণে আমার মাছও সব আছে, শুধু চিংড়ি মাছটা শেষ হয়ে গেছিলো, এই জন্য বড় চিংড়িটা মেইনলি, তো বড় চিংড়িটা ওকে নিয়ে আসতে বলছিলাম, তো সেটা ও প্রায় এক কেজির উপরে নিয়ে আসছে। কারণ আমি দেখা যায় ইদানিং অন্য মাছ, ছোট মাছটা খাই, তবে বড় মাছটা ওই রকম খাওয়া হয় না, এর মধ্যে শুধু চিংড়ি মাছটা একটু ভালো লাগে। দেখা যায় রান্না করতে না মন চাইলে এটা শর্টকাটে করে ফেলা যায়, that's why চিংড়ি মাছ নিয়ে আসছিল।
তো আমি যা যা লিস্ট করে দিয়েছি ও সেগুলোই নিয়ে আসছিল। তো মসুরের ডাল বাসায় অলরেডি আছে, তারপরও নিয়ে আসতে বলছিলাম। আর এখানে বেসন, তারপরে হচ্ছে বুট, এগুলো আমি নিয়ে আসতে বলছিলাম। আর পেঁয়াজ দেখা যায় একটু বেশি করে আনতে বলেছিলাম, দেখা যায় কি আমাদের এক মাসে দুই আড়াই কেজি লাগে, সেক্ষেত্রে এখানে আমি প্রায় পাঁচ কেজির উপরে ওকে পেঁয়াজ নিয়ে আসতে বলছিলাম, কিছু বেরেস্তা করে রেখে দিব। আর হচ্ছে এমনিতেও রোজার সময় একটু বেশি লাগে। আর টুকটাক কিছু সবজি আনতে বলেছিলাম, আপাতত লাগলে তো আবার আনাই যাবে। আর আমরা দেখা যায় সবজিটা রেগুলার কিনেই খাই, এক সপ্তাহটাও আনি না, দুই দিন তিন দিন যাই এরকম করে আনি। শুধু এবার বেগুনটাও বেশি করে এনেছে, কারণ দুই দিন পরেই হচ্ছে রোজা, সো এই কারণে আমি ওকে একটু বেশি করে আনতে বলছি। সাথে পেঁয়াজ পাতা, গাজর আর পাতাকপি, এগুলো হচ্ছে আমাদের একদম মোটামুটি প্রতিদিনই বলতে গেলে লাগে। দেখা যায় মোমো বানানো লাগে, তারপরে ফ্রাইড রাইস করি, পোলাও করি, তো ওখানে আমার গাজর এগুলো দিতে হয়। আর পেঁয়াজ পাতাটা আমার খুব পছন্দের, যে কোনো সবজিতেই আমি ব্যবহার করি। আর ও অল্প একটু সিমও আনতে বলছিলাম, সেটাও আনছে, অল্প একটু শসা নিয়ে আসছে। এগুলো আবার দুই একদিন পরে গিয়ে নিয়ে আসবে, এর জন্য সবজিটা তাজা খাওয়ার চেষ্টা করি। এইদিকে আমি হচ্ছে এগুলো ফ্রিজে রাখতে এসে দেখি আমার ফ্রিজটা মোটামুটি ভালোই নোংরা হয়েছে। আসলে ফ্রিজ থেকে ভিতর থেকে নর্মালটায় কেন জানি পানি পড়ে, আমি জানি না। তো এই পানি পড়েই আমার ফ্রিজটা বেশি নোংরা হয়। আমি দুই তিন সপ দুই সপ্তাহ হবে মেবি আমি নিচেরটা ক্লিন করেছি, তারপরও কোত্থেকে যে এরকম পানি জমে, আর এই পানি জমে এরকম ময়লাটা হয়। তো আমি হচ্ছে এগুলো রাখার আগে খুব ভালো মতন করে ফ্রিজটাকে আগে পরিষ্কার করে নিব। আর আমি এমনি তো রোজার আগে দেখা যায় যত ক্লিনিং থাকে এগুলো রোজার আগেই করে ফেলি। রোজার সময় আসলে ওরকম সময় বের করা যায় না, এই কারণে আমি হচ্ছে রোজার সময় কোনো ক্লিনিং মানে ডিপ ক্লিনিং বলতে ওরকম কিছুই করি না। হালকা পাতলা ঘর গুছানো এটা তো রেগুলার বেসিক করেই থাকি, আর এগুলো তো আর করতে বেশি সময়ও লাগে না। প্রতিদিন দেখবেন আপনি ঘর যদি গুছিয়ে রাখেন তাহলে কিন্তু কাজ বেশিক্ষণ থাকে না, অল্প কাজেই কিন্তু হয়ে যায়। তো আমি হচ্ছে আমার ফ্রিজটার নিচেরটা, উপরেরটা পরিষ্কার আছে এর জন্য আর লাগে নাই, নিচেরটা খুব সুন্দর করে আমি একদম ভালো মতন করে ডিপ ক্লিন করে নিয়েছি। তো একদম ভালো মতন পরিষ্কার টরিষ্কার করে পরে আমি একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর অবশ্যই ফ্রিজটা কিন্তু বন্ধ করে নিয়েছি, কারণ কারেন্ট শক খাওয়ার একটা চান্সেস থাকতেও পারে। তো আমি ফ্রিজটা কিন্তু বন্ধই করে নিয়েছি। আর ভিডিও করতে হেল্প করেছে আমার হাজব্যান্ড, কারণ আমার ট্রাইপড নাই ওইরকম, মানে ছিল বাট ওইটা ভেঙে গেছে, কিনবো কিনবো করে কিনা হচ্ছে না। তো যাই হোক, ফ্রিজটা সুন্দর মতন আমার পরিষ্কার হয়েছে, পরে দেখতে তো ভাল লাগতেছে। তো সব সবজি আমি হচ্ছে নিচের বক্সটাতে রেখে দিচ্ছি, আর এক এক করে ফ্রিজে যা যা ছিল সব সুন্দর করে ভরে রেখে দিছি। মোটামুটি আর পনেরো বিশ দিন আমি ফ্রিজ টাচ করব না, মানে ক্লিন করব না। আবার পনেরো বিশ দিন পর যদি লাগে করব, না হয়তো একদম ঈদের পরেই ইনশাল্লাহ।
তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব রোজার আগে আমি যেই যে কাজগুলো এগিয়ে রাখবো। তার মধ্যে প্রথম হচ্ছে এই ছোলা বুট। যেহেতু আমরা বুট মুড়িটা আমাদের রেগুলারই খাওয়া পড়ে ইফতারে, তো আমি হচ্ছে বুট অর্ধেকটা সিদ্ধ করে রাখছি, যেটা আমার আট থেকে দশ দিন যাবে। আগের রাত্রে আমি খুব ভালো মতন এটাকে ভিজিয়ে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে এটাকে হচ্ছে আমি ভালো মতন ধুয়ে প্রেশার কুকারে বসায় দিব। অল্প একটু পানি জাস্ট দিলেই হবে, জাস্ট ডুবিয়ে কোনো রকম রাখলেই হয়, প্রেশার কুকারে বেশি পানি লাগে না। তো দিয়ে পাঁচটার মতন সিটি আসলেই একদম হয়ে যায় সুন্দর মতন। তো কিভাবে আমি ছোলা বুটটা সংরক্ষণ করব আট দশ দিনের জন্য, আপনারা চাইলে এক মাসের জন্য করতে পারেন, এটা দুই তিন মাস খুব ভালো থাকে। সেই প্রসেসটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ছোলা বুটটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে এটা আমি সুন্দর করে ছেঁকে রেখে দিব, আর এটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। ঠান্ডা হলে তারপরে আমি হচ্ছে এগুলোকে সুন্দর করে পলি করে রাখবো। অনেকে বক্সেও রাখতে পারেন, যেহেতু আমার ফ্রিজটা ছোট এই কারণে আমি হচ্ছে আর বক্সে রাখবো না, আমি সুন্দর করে ছোট ছোট পলি করে এগুলো রেখে দিব। আর ডিপ ফ্রিজে এগুলো রেখে দিলে দুই তিন মাস অনায়াসে রাখা যায়। আপনারা চাইলে পুরো বললাম না যে এক মাসের জন্য রাখতে পারেন, যেহেতু ফ্রিজ ছোট আমার জায়গা কম, এর জন্য আমি আট থেকে দশ দিনের জন্য করে নিয়েছি। তো এরকম ছোট ছোট পলি করে নিলে জাস্ট একটা বের করে আমি জাস্ট আগে ইফতারের আগে একটু বাগার দিয়ে নিলেই হবে, পেঁয়াজ মরিচ দিয়ে এনাফ, আর কিছুই করতে হবে না। তো এই কাজটা আমি এগিয়ে রাখলাম কারণ ইফতারে রোজার সময় প্রতিদিন বুট ভিজাও, সিদ্ধ করো, তারপরে রান্না করো, অনেকটা সময়ের ব্যাপার। তার থেকে এভাবে করলে অনেকটা টাইম সেভিংস হয়। তারপরে হচ্ছে সেকেন্ড যে জিনিসটা আমার খুব লাগে সেটা হচ্ছে আমরা পেঁয়াজুটাও প্রতিদিন খাই। তো আমি হচ্ছে প্রতিদিন বেটে রাখা ভিজায় রাখাটা আমার কাছে টাফ মনে হয় দেখে আমি মিক্সড কিছু ডাল একসাথে নিয়ে নিয়েছি, যেগুলোকে ভালো করে ধুয়ে আগে রোদে পুরাটা শুকাই নিছি।
তারপর আরেকটু মোচমোচে করার জন্য চুলায় চার পাঁচ মিনিটের মতন একটু গরম করে নিয়েছি, দেন এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এটাও আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। আর এইটা কিন্তু সুন্দর মানে পেঁয়াজু বানাতে মাত্র এটা দিয়ে পাঁচ মিনিট লাগবে। আর এই রেসিপি কিন্তু আমি রোজার সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে করে ভেঙে নিল, বললাম না মাত্র পাঁচ মিনিটে আপনি পেঁয়াজু বানায় ফেলতে পারবেন। আর না হয় কিন্তু অনেক লেন্দি প্রসেস, সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমি হচ্ছে ডাল গুঁড়া করার সময় একটু মরিচ হালকা টেলে মরিচও গুঁড়া করে নিয়েছি, কারণ এইটাও অনেক বেশি কাজে লাগে। যেমন আলুর চপে দেওয়া যায় বা অন্য কোনো এরকম আইটেম তৈরি করতে হুটহাট করে দেওয়া যায়। তো এই কারণে আমি এইটাও একটু বানিয়ে রাখলাম। তারপরে হচ্ছে আমি আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে বেরেস্তা করে রাখবো। অনেক বেশি কাজে লাগে, যেমন পেঁয়াজু বানাতে, আলুর চপ বানাতে, এরকম ভাজা পোড়া আইটেম করতে যদি বেরেস্তা বানিয়ে রাখেন এর থেকে উপকার মনে হয় না আর কিছুতে হবে, কারণ পেঁয়াজ কাটতে কাটতেও মানে না হয় জীবন শেষ হয়ে যায়। তো আমি হচ্ছে এই কারণে প্রায় এক কেজির উপরে পেঁয়াজ আজকে বেরেস্তা করতে বসবো। আর সেটা করে একদম এয়ারটাইট বক্সে রেখে দিলে মোটামুটি ছয় মাসেও কিছু হয় না, যদি নর্মাল ফ্রিজে রেখে দেন। তো আমি এই কারণেই করে রাখতেছি। ফার্স্টে তাও এক কেজি করব, আর এক কেজি আমার হয়ে যাবে রোজার মাসটা। অন্য সময় তো আমি রেগুলার করি না, শুধু রোজার জন্যই আর কি করতেছি। তো পেঁয়াজগুলো সবসময় এইভাবে কাটার ট্রাই করবেন, মানে এক সাইজে, সেটা যেভাবেই কাটেন না কেন, আর পাতলা পাতলা করে কাটার ট্রাই করবেন, তাহলে দেখা যায় কি বেরেস্তাটা খুব ভালো হয়। আর ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, কালারটা হচ্ছে হালকা ব্রাউন হলে উঠায় নিয়ে আসবেন, তাহলে খুব ভালো ক্রিস্পি হয়। আর এভাবে করে ভেজে পরে হচ্ছে একটা কাচের বয়ামে যদি ভরে রেখে দেন, খুবই হচ্ছে ভালো থাকে, ছয় মাসেও কিছু হয় না নর্মালে মানে ফ্রিজে রেখে দিলে। তো কিভাবে আমি বেরেস্তাটা করতেছি সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমার বেরেস্তা করা ডান। এখন হচ্ছে একটা কাচের বয়েমে আমি হচ্ছে এগুলো ভরে রেখে দিব। সবগুলো এত সুন্দর মুচমুচে হয়েছে, আর এগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে এয়ারটাইট কোনো বক্সে রেখে দিতে হবে। কাচের জারে রাখতে পারলে খুবই ভালো। তো আজকে মোটামুটি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকগুলো কাজও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি অনেকটা বেশি উপকৃত হয়েছেন বা এখান থেকে আইডিয়া নিয়েও আপনারা কিন্তু সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করতে পারেন। সো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।